A bad organization is better than no organization. আমি 84-এ আসছি, গত 40 বছর যাবৎ আমি চেষ্টা করছি কমিউনিটিকে হেল্প করার জন্য। এবং আমি বলি না যে কমিউনিটি হেল্প পাচ্ছেন না আর অন্যরা করছেন না, সেটা আমি বলছি না। আমি বলছি যেহেতু আমরা নতুন কমিউনিটি, আমাদের আরো হেল্পের দরকার।
<clears throat>
আমাদের যে যেখানে যেখান থেকে যতটুকু করতে পারেন কন্টিনিউ টু do that. কারণ আমি এটা সবসময় বলি, a bad organization is better than no organization. তো আমাদের কমিউনিটিতে খুবই অর্গানাইজেশন আছে, ভালো কথা থাকুক, কিন্তু আপনারা কিছু সমাজের কাজ করার চেষ্টা করবেন। এইগুলো এক নম্বর। আমার যেটা ইচ্ছা আগামী দিনগুলিতে ইনশাল্লাহ, যেখানে ব্রাউন কালার মিন যেখানে বাংলাদেশি সাউথ এশিয়ান, সেখানেই আমরা সংগঠিত হব। তো আপনি জানেন সেই অনুযায়ী আমাদের কুইন্সে এখন 4টা চ্যাপ্টার।
হুম।
কুইন্সে একটা মেইন চ্যাপ্টার, জ্যাকসন হাইটে একটা চ্যাপ্টার, রিচমন্ড হিলে একটা চ্যাপ্টার, ওজোন পার্কে একটা চ্যাপ্টার। এর কারণ হচ্ছে কি, কারণ আপনি একটা লোককে 10 মাইল দূর থেকে চেঁচাইয়ে আনে একটা মিটিং করা অসম্ভব ব্যাপার।
আচ্ছা, কিন্তু আপনার ওই জায়গাতে সংগঠিত হতে পারেন।
কিন্তু 10 মাইল দূরে তারা যদি বসি একই কথাই চিন্তা করে কিভাবে কমিউনিটিকে হেল্প করা যাবে, কোন কাজটা করলে আমাদের বেনিফিট হবে, আমাদের ছেলেমেয়েরা ফিউচার জেনারেশন টিকে থাকবে।
হু, হু। সেটাই।
ভাইজান, এখন তো আমি আপনি এই যে কাজ করে আসছে এইটাও করতেছেন, কেমন এই অনুষ্ঠানটা চালাচ্ছেন, সারাদিন কাজ করছেন। আপনি চিন্তা করেন এরপরে দেখবেন যে যতটুকু সীমিত রোজগার করেন এর ভিতর থেকে দুই একটা ডলার বাংলাদেশে পাঠানোর চেষ্টা করেন, আত্মীয় স্বজন খোঁজ খবর নিতে চেষ্টা করেন। আপনার ছেলে মেয়েরা সেটা করবে না, আর আপনার নাতি নাতকুরেরা তো জীবনেও বাংলাদেশের কথা চিন্তা করবে না।
সেটাই। সবাই বাংলাদেশে তাই করে।
তো ফরগেট অ্যাবাউট that. So এরপরে আপনার রিলিজিয়ন এবং কালচার যেটা নিয়ে আসছেন, আমি তো মনে করি, আমি যেভাবে মানে ভাবি যে ইসলামিক্যালি আমার ছেলেমেয়েরা ইসলামিক্যালি, কিন্তু আমার মতো না।
হু, হু।
আমি মনে করি তাদের ছেলে মেয়েরা এর থেকে কমে। তাহলে আমরা কি করছি, সেই জন্য আমরা এখন স্কুল হলিডে চালু করছি, ঈদের দিন স্কুল বন্ধ।
হুম।
এই শব্দটা 100 বছর পরে আপনার গ্রেট গ্র্যান্ড চিলড্রেনরা যখন শুনবে যে স্কুল বন্ধ থাকে মুসলমানদের জন্য, আমার দাদাই মুসলমান ছিল, I think it is a সদকা জারিয়া for us. We all should be involved, we should all get organized, we should all try to do more than what we can do for our community. Once that happens, my dream will be fulfilled.
who, who.